হ্যালো সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমি আপনাদের জন্য নিয়ে আসছি ইঞ্জিন চালিত মিশুক গাড়ি। যারা মাসে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে চান তাদের জন্য আজকে এই গাড়িগুলা, এই গাড়িগুলোর দাম এবং এই গাড়িগুলোর সম্পর্কে আপনাদের বিস্তারিত সব এই ভিডিওর মাধ্যমে আপনারা বলবো। আজকে আমাদের ভিডিওর মাধ্যমে এ টু জেড সব কিছু জানাবো। আমাদের এই গাড়ি মূলত মোটরসাইকেলের ইঞ্জিন এবং মোটরসাইকেলের মূল সব সরঞ্জাম দিয়ে আমরা এই গাড়ি তৈরি করে থাকি। আমাদের নিজস্ব গ্যারেজ এবং নিজস্ব মিস্ত্রি দ্বারা খুবই মজবুত সহকারে গাড়িগুলো তৈরি করে থাকি। এবং এছাড়া আমাদের কাছে পাচ্ছেন রিকন্ডিশন নতুন সব ধরনের গাড়ি। এই যে দেখতে পাচ্ছেন ট্যাঙ্কি, সামনে হেডলাইট আছে এবং মোটরসাইকেলের আপনার চাপা এবং সামনে থাকছে আপনার ডিজিটাল মিটার, অ্যানালগ মিটার দুইটাই থাকে। এবং পেছনে থাকছে আপনাদের যাত্রী বসার ক্যাপাসিটি যে সিট, পেছনে মাঝখানে থাকছে দুইজন তিনজন, পেছনে তিনজন, সামনে তিনজন, মোট নয়জন। এবং ছোটো গাড়িতে পাচ্ছেন আটজন বসার ক্যাপাসিটি এবং পেছনের চাকা নিজস্ব প্রক্রিয়ায় তৈরি করা মজবুত স্মার্ট চাকা। এবং পেছনের দিকে থাকছে আপনার পেছন সাইডে থাকছে এসএস এর গ্রিল এবং মাঝখানে থাকছে আপনার সৌন্দর্য এসএস এর গ্রিল। এবং নিচের বডি দেখতে পাচ্ছেন অনেক ফ্রেশ, কোনো জায়গায় কোনো ভাঙাচোরা নাই। এই যে মাঝখানেও এসএস দেওয়া আছে সুন্দর করে। এবং আপনাদের আরেকটা গাড়ি দেখাচ্ছি, নতুন ইঞ্জিন নতুন বডির গাড়ি যারা খুঁজছেন তাদের জন্য একটি বেস্ট এই গাড়িটা। এই যে দেখতে পাচ্ছেন নতুন ইঞ্জিন, একদম নতুন ইঞ্জিন এবং গ্যাস সিস্টেম। এই যে দেখতে পাচ্ছেন গ্যাসের কিট এবং থাকছে মোটরসাইকেলের ডিজিটাল চাপা, দুই দিকে দুই চাপায় ডিজিটাল চাপা এবং সিট কন্ডিশন দেখতে পাচ্ছেন। যারা গ্যাস সিস্টেম গাড়ি খোঁজেন এবং নতুন ইঞ্জিনের গাড়ি খোঁজেন তাদের জন্য এই গাড়িটা দেখতে পাচ্ছেন। গ্যাসের যে বোতলটা সেটা গ্যাস লোড দেওয়ার ক্যাপাসিটি আট কেজি। এবং এই গাড়িতে ব্যবহার করা হয়েছে ইজি বাইকের টিউ টায়ার রিং, দেখতে পাচ্ছেন নতুন একদম tube tyre ring, Gazi company tyre. এবং পেছনে থাকছে ব্যাকলাইট সেফটি খাঁচা, সব গাড়িতে থাকে না, এই গাড়িতে আছে। এবং এগুলো চাকা দেখতে পাচ্ছেন, এই সাইডের আপনার মাঝখানে এসএস দেওয়া আছে সুন্দর করে এবং লুকিং গ্লাস দেওয়া আছে, ডিজিটাল লুকিং গ্লাস।
এবং সামনের সাইডে দেখতে পাচ্ছেন। এবং এছাড়া আমাদের কাছে রয়েছে রিকন্ডিশন গাড়ি। এই যে রিকন্ডিশন গাড়ি, সামনে হেডলাইট দেখতে পাচ্ছেন এবং এই রিকন্ডিশন গাড়িতে ব্যবহার করা হয়েছে মোটরসাইকেলের ইঞ্জিন, ওয়ালটন কোম্পানি একশো দশ সিসি রিকন্ডিশন ইঞ্জিন, কাজকর্ম করে একদম ওকে করে রাখা হয়েছে। এটাও ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যারা নিতে চান তারা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সেলফ সুইচ গাড়ি, প্রত্যেকটা গাড়িতে আমাদের প্রত্যেকটা গাড়িতে সেলফ দেওয়া আছে এবং ডিজিটাল অ্যানালগ দুই ধরনের মিটার আমরা ব্যবহার করে থাকি। এবং আমরা প্রত্যেকটা গাড়িতে সেলফ ব্যাটারি, যেগুলো সেলফ টানতে পারবে এবং হেডলাইট জ্বলবে এরকম ব্যাটারি প্রত্যেকটা গাড়িতে ব্যবহার করে থাকি। দেখতে পাচ্ছেন আমাদের গাড়ির ব্যাটারি। এবং এই প্রত্যেকটা গাড়িতে আমরা পায়ে এবং পায়ের ব্রেক, প্রত্যেকটা গাড়িতে ড্রাম ব্রেক। এবং এই গাড়িটি দেখতে পাচ্ছেন বসার ক্যাপাসিটির সিটগুলা, এই গাড়িগুলা বড় গাড়ি, এই গাড়িতে নয়জন ড্রাইভার সহ। এবং আমাদের কাছে আমাদের গ্যারেজে আরও গাড়ি আছে। যারা এই ধরনের গাড়ি নিতে চান এবং মাসে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে চান তাদের জন্য আজকের এই বেস্ট গাড়িগুলা, ইঞ্জিন চালিত মিশুক গাড়ি। এই গাড়িগুলা ঘন্টায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলো স্পিডে রান করতে সক্ষম এবং এক লিটার পেট্রোলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলো যাইতে সক্ষম এবং খুবই মজবুত এবং খুবই টেকসই। খুবই অল্প টাকার মধ্যে গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। যারা খুবই অল্প টাকা পঞ্চাশ থেকে পঞ্চান্ন ষাটের মধ্যে গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিও। যারা এই বাজেটের মধ্যে গাড়ি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া গাড়ি অনুযায়ী নতুন পুরাতন সেকেন্ড হ্যান্ড গাড়ি অনুযায়ী গাড়ির দাম পঞ্চাশ থেকে শুরু। যারা গাড়ি নিতে চান যোগাযোগ করুন।